So hello friends, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি এই তো ভালোই আছি। ওই যে একটা মন দেখো, মনটা থাকে নিজের শরীরে আর কাজ করে নিজের মর্জিতে। মানে আমার শরীরে থাকবে অথচ আমার মতো করে কাজ করবে না। তো যাকে কি আর করা যাবে। আর কাল রাতে তো একদম ভালো করে ঘুমাইনি আমি। আর আজকে সকাল থেকে আমার মুডটা একেবারে অফ। তো আমার মুড অফ থাকলে আমি একটু সাজুগুজু করি, নিজেকে ভালো রাখার জন্য ভীষণভাবে চেষ্টা করি। আর সকাল থেকে আজকে ওষুধও খাইনি, মনে রয়েছে কিন্তু ইচ্ছাই করছে না। তো লাস্ট অব্দি ওষুধটা খেলাম, খেয়ে ভাবলাম কি যে না, মনটা কেন সবসময় জিতবে, একবার ট্রাই তো করি। জানি যে জিততে পারবো না, তবু ট্রাই করি। তো শুরু হয়ে গেল সাজুগুজু। তোমাদের দাদাভাই ডাল উচ্ছে সিদ্ধ ভাত খেয়ে চলে গেছে কাজে। আর তারপর থেকে ছেলে তো ঘুমাচ্ছে, আমার এই সাজুগুজু শুরু। একটু ভাবলাম একটু মোটামুটি ভালোভাবে সাজি। সকাল থেকেই ঠিক করে রেখেছি রিলস বানাবো, এটা করব ওটা করব, মানে নিজেকে নিজেকে ফোকাস করব, নিজের কাজের উপর ফোকাস করব, এরকম একটা চিন্তা ভাবনা করে রেখেছি। তো আজকে ঘরের সেরকম কোনো কাজ হয়নি, এমনকি মানে বাসি বিছনার মশারিটাও পড়ে। আর যখন আমি এই ভিডিওটা তোমাদের সামনে এডিট করছি, এই যে আমি এখন এডিট করছি, এখন কিন্তু সাড়ে আটটা বাজে, তাই তো? ও মাই গড, সাড়ে আটটা নয়, সাড়ে নটা বাজে, ঠিক আছে। আর আমি এখনও চা বা কফি কিছুই খাইনি, খাবো এক কাপ কফি। তো কিছুদিন আগেই একটা মানে কি বলবো মেকআপ সেট নেওয়া হয়েছিল। তো ভালোই লাগে না সাজুগুজু করতে, সাজুগুজু করি না। তো আজকে ভাবলাম একটু করি, নিজের উপর ফোকাস দেবো। আগেই বলেছি নিজেকে টাইম দেবো, দিলে যদি মনটা একটু নিয়ন্ত্রণে থাকে। এই মনটা এত বাজে না, এক এক সময় মনে হয় উপড়ে ফেলে দেই, কিন্তু কি করবো, ওটা দেহের একটা অংশ, চাইলেও ফেলে দেওয়া যায় না। তো ওর সঙ্গে লড়াইটা সকাল থেকে রাত অবধি এই মনটার সঙ্গেই লড়াই চলে। আমি যদি বলি ডান দিকে চলো, তো মনটা যাবে বাঁ দিকে। এই লড়াই যে কতদিন হবে আমি জানি না। তো যাক গিয়ে প্রত্যেকেই যদি নিজের কাজে ফোকাস দেওয়া হয় না, তাহলে কিছুটা সময় কেটে যায়। মনটা তো জানি তেদরামো মারবেই, তো কিছু করার নেই। তো এই দেখো আমি সাজুগুজু করে নিচ্ছি, নিয়ে আমি তারপরে সকালে উঠেই আগে কিছু রিলসের গান চুজ করে নিয়েছি। আমি প্রথমে উঠে বিছনা থেকে উঠে একটু আমার যাই হোক মানে নিজের কিছু পার্সোনাল যোগা দেখিয়ে দিয়েছে, সেটা করা হয়, ওইটা বিছনা বসে করা হয়। তারপরে নিজে কিছু ভালো কথাবার্তা, যেরকমটা মানে আমরা কিছু কি বলবো মানে ধরো আমি যে ধর্মের লোক সেই ধর্ম নিয়ে কিছু শুনলাম বা কিছু এই ধরনের কিছু একটা, যদিও আমি পার্সোনালি এত ধর্ম নিয়ে মাতামাতি করি না, আমার যখন যার কথা যেই ধর্মের কথা আমার কাছে ভালো লাগে আমি সেটাই শুনি। তো এই তো হলো ব্যাপার। এবার একটুখানি ওই যে ফেস পাউডার মাউডার যা আছে, অ্যাকচুয়ালি ভালো করে আমি জিনিসগুলো আনার পরে দেখিও নি কোনটার কী নাম বা কিছু, প্রতিদিনই ভাবি একটু দেখবো একটু দেখবো, তো দেখাটা আর হয় না। এই রকমই আমি এলোমেলো একটা মেয়ে, মানে কি করি আর কি ভাবি আমি নিজেই বুঝতে পারি না। তো যাক গিয়েই হয়ে গেল আমার সাজুগুজু। এবার আমি একটা রিলস বানাবো। এই সময় রিলস বানালে কি হয় জানো তো, এই সময় ধরো ছেলেটা ঘুমায়, তোমার দাদা ভাই থাকে না, দাদা ভাই না থাকলে কি হবে, দশ বার বাড়িতে চলে আসে যদি আশপাশে থাকে, কিছু না কিছু নেওয়ার ছলে বলে, মানে ছলে বলে না, ও নিজের কাজেই আসে, এরকম না যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে দেখতে আসে, একদমই না, একদমই ভুল কথা এটা। ও নিজের কাজে আসে, এসে একটু একটু আমাকে বাইরে থেকে একটু এ কী করছো এই সেই, এমনকি দাদাভাই নিজেও বলে যে সকাল থেকে উঠে বসে থাকবে না, ঘরের কিছু কাজ তোমার ভালো লাগলে করবে, না লাগলে নিজের মতো নিজে রিলস বানাও, ভিডিও বানাও, এগুলো করো, তারপরে ঘরের কাজ করো, রান্না করো, আর টাইমলি খাওয়া দাওয়া করো। এই কথাগুলো কিন্তু দাদাভাই সবসময় যতবার আসে, ধরো চার পাঁচবার আসে বাড়ির আশপাশে থাকলে, তো চার পাঁচবারই এসে বলবে ওই এখনও মানে রান্না হয়নি, এখনও খাওয়া হয়নি। আর তোমাদের দাদা ভাই না যেহেতু চা তারপরে কোনো রকম নেশা ভাব নেই, তাই জন্যে ও ভাবে যে ভাত খাওয়াটা বা রুটি খাওয়াটা বা ছাতু খাওয়াটাই হচ্ছে খাওয়া। এই যে আমি যে চাটা খাই না, দেখলে কি বলে জানো তো, বলে কি এইগুলো তো চা খাচ্ছ না, এগুলো বিষ পান করছো। কেন সকালবেলা দুটো ভাত খাওয়া যায় না, এই তো আমি ভাত খেতে বসেছি। মানে দেখো ওরা গ্রামের ছেলে, আর অনেক ধরো হ্যাঁ মাধ্যমিকের পর থেকেই তোমার দাদাভাইকে বাইরের জগতে কাজ করার জন্য চলে আসতে হয়েছিল। তার কিছু মানে ইকোনমিক সাংসারিক প্রবলেম ছিল, তার যেহেতু বাড়ির বড় ছেলে তাকে কিন্তু বেরিয়ে চলে আসতে হয়েছিল। আর সেই থেকে মানুষটা এখনও কিন্তু খেটেই যাচ্ছে। মধ্যখানে যদিও আমি তাকে ভীষণভাবে হেল্প করতাম, কিন্তু এই মোমেন্টে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিছুই সেভাবে করতে পারছি না। তো সেটাও আমার একটা যন্ত্রণার জায়গা। দেখো যন্ত্রণাটা নিজে নিজে তৈরি করা, তাই না? আর সবসময় যে নিজের দোষ তা না, এমন এমন কিছু পরিস্থিতি আসে যে আমরা সেই পরিস্থিতিতে যেতে বাধ্য হই। মনে হয় ওই যে বলেছি মনটা মনটা ভীষণ অবাধ্য। আমার ইচ্ছা থাকে আমি এইদিকে যাব, মনটা আমাকে নিয়ে যায় ওদিকে। আর মনের সঙ্গে কেউ কিন্তু আমরা লড়াই করে জিততে পারি না, এটা একদম বাস্তব কথা। যতই বলো এটা মাথা থেকে ঝেড়ে ফেলো, ওটা মাথা থেকে ঝেড়ে ফেলো, আরে ভাই ঝেড়ে কতক্ষণ ফেলবে, তুমি তো নিজের উপর ফোকাস দিচ্ছ। আমি আমাকে দিয়ে জাস্ট এক্সাম্পল। তো যাই হোক, আর বেশি বলবো না। আমার চ্যানেলটাকে লাইক আর ফলো।